সারদা নার্সারিতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের গোল্ডেন পাতি লেবুর গাছ দেখাচ্ছি একটা। আপনারা দেখছেন এখানে অসংখ্য ফুল এসছে এবং এখন তো অফ সিজন, আপনারা জানেন, এখন ডিসেম্বর চলছে, আজকে আঠারো তারিখ, অথচ আপনারা এখানে লেবু ধরে আছে দেখছেন, লেবু খাওয়ার মতনও আছে। এখানে আপনারা একটা লেবু দেখেন, সাইজ দেখেন লেবু, এটা গোলও হয়, জানার পরে যেমন লম্বাটা দেখছেন, যেমন লম্বা এবং গোল। এই দেখেন, এটা আপনার গোল্ডেন পাত্তি, আমার হাতে আছে, সাইজ বুঝতে পারছেন, ছোট মালটার মতো। একটা কাটলে আপনি রস খেতে পারবেন না, পুরো বাড়ি হয়ে যাবে। অনেক বড় সাইজের হয়, এটা এখনো হয়নি, এটা আপনার আরও হলুদ হবে, একদম সোনার কালারের মতন একদম আপনার এই হবে, আরও সুন্দর কালার হয় এটা। এটা এখন অতটা কালার হয়নি, এদিকে দেখি এখনও এটা সেরকম কালার হয়নি। আরও অনেকগুলো আছে দেখেন খাওয়ার মতন, এখানে মানে ওঠানো হচ্ছে। এবং তার সঙ্গে আপনার এটা যেমন গোল, গোলও হবে এবং লম্বা হয়, মানে দুরকমই হয়। যেগুলো আপনার হাইব্রিড গাছ, এবং এই গাছটার বয়স হচ্ছে আপনার প্রায় দেড় বছর হয়নি এখনও, এক বছর তিন চার মাস হবে এই গাছটা। আমাদের একটা মাদার প্ল্যান্ট এটা আর কি, খুব বেশি ওদিক থেকে আপনাদের দেখাই, খুব বেশি আমরা কিন্তু ফল নিই না। বেশি ফল নিলে আপনার গাছের গ্রোথটা কমে যাবে। এখানে আপনার একটা লেবু দেখাচ্ছি, সাইজ দেখেন, মারাত্মক সাইজ। এখানে একটা সাইজ দেখেন, অসংখ্য আছে, ওই দেখেন নিচে সাইডে, আপনি যেদিকে যাবেন থোকা থোকা হয়ে ধরে এটা। এটাতে ঠিকমতো পরিচর্যা এবং কমার্শিয়াল চাষের আমার জমিতে দেখিয়েছি একবার, এটা কিন্তু কমার্শিয়াল চাষের নয়, এটা হচ্ছে মাদার প্রজেক্ট, যার ফলে থোকা থোকা দেখাতে পারছি না, কিন্তু ফুল থোকা থোকা আছে, আমরা কিন্তু ঝরিয়ে দিই। যেমন এখানে দেখেন কতগুলো ফুল এসছে, গুনতে পারছেন এখানে পাঁচটা ফুল, এরকমভাবে আপনার এই ধরা শুরু হচ্ছে, অসংখ্য ধরে। এটাতে খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, তবে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেহেতু এটা বারো মাসই অল টাইম, সব সময়ের জন্য এটা আপনার হয়, তো সেই হিসেবে আপনাকে সার প্রয়োগটা কিন্তু খুব সাবধানে করতে হবে। সেটা হলো যে এখন এই মুহূর্তে আপনি কিন্তু সার দিতে পারবেন না। এই মুহূর্তে সার দিলে আপনার এই যে ফুলগুলো দেখছেন এগুলো ঝরে যাবে, তো যখন ফুল থাকবে না সেই সময় আপনাকে কিন্তু সার প্রয়োগ করতে হবে। এটা খুব বেশি সারের প্রয়োজন হয় না। আপনার এনপিকে হালকা দিতে পারেন, সালফেট এবং পটাশ এই জাতীয় খাবারগুলো। সালফেট দিলে আপনার ফুলটা ভালো হয়, তাছাড়া অন্য কিছু দরকার নেই। আর যদি আপনারা জৈব করতে চান খুব ভালো, গোবর দিয়ে করবেন, তাহলে যেটা শরীর এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো। গোবরকে একটু পচিয়ে নেবেন, আর না হয় যদি পচাতে না পারেন গোবরটাকে শুকিয়ে নেবেন, শুকনো করে তারপরে আপনি এবার গাছের গোড়ায় দিয়ে দেবেন। বছরে আপনি যদি এইভাবে দুই থেকে তিনবার গোবর দিন তাহলে পরে কিন্তু আপনার ভালো রেজাল্ট আসবে। একটা গাছ থেকে আপনি এক বছরে গড়ে অ্যাভারেজ আপনি মোটামুটি আপনার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার পর্যন্ত লেবু ভাঙতে পারবেন। এটা দাম কখন পাবেন আপনি? এটা বাজারে যা লেবু পাওয়া যায় এটা কিন্তু আপনার ওই ইয়ে লেবু নয়, গন্ধরাজ নয় কিন্তু এটা। এর গন্ধটা হচ্ছে ঘির মতন, অর্থাৎ এটা দিয়ে আপনি ভাত খাবেন, ভাত খাওয়ার পরে আপনাকে মনে হবে যে আমি ঘি দিয়ে ভাত খেলাম। আরও গাছ আছে আপনাদের দেখায়, ঠিক আপনার মনে হবে যে আমি ঘি দিয়ে ভাত খেয়েছি। এইখানে একটা গাছ আছে, দুটো আছে এখানে। এটা একটা গাছ আপনারা দেখছেন, এটা ছায়াতে আছে, এটা ফুল এসছে দেখছেন, ফুল চলে এসছে। এটা বারো মাসই অল টাইম, অর্থাৎ বছরে সারা বছর আপনি কিন্তু ফল পাবেন এখান থেকে। এটা একটা গাছ, এটা ছায়াতে আছে দেখতে পাচ্ছেন। বেশি ছায়াযুক্ত জায়গায় যদি থাকে তাহলে আপনার লেবু খুব একটা ফলন হয় না। এই তুই সর না, পায়ের কাছে আসছিস তো কখন উপরে পা দিয়ে দেবো আমি। এটা আপনার দুরকম চারা আমাদের কাছে পাবেন, গ্রাফটিং চারা পাবেন এবং গুটি কলম, যেটা দুই ধরনের চারাই কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। দুরকম চারাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আপনারা চাষ করুন, বাড়িতে খাবার জন্য লাগান, বা আপনারা টবে করতে পারবেন, এটা ছাদে আপনারা এটা করতে পারবেন। এবং এটা ঠিক আপনার মনে হবে ঘি দিয়ে ভাত খেয়েছি। এই লেবুটা একটা নতুন লেটেস্ট লেবু, যেটা আপনার চায়না থ্রি একটা লেবু পাওয়া যায়, সেটারও ফলন ভালো, কিন্তু চায়না লেবুর থেকে এটা বেটার খেতে, টেস্টের দিক থেকে। চায়না লেবু কিন্তু আপনার এর এই যে সেন্ট বা এর যে গন্ধ, এটা কিন্তু আপনার চায়না থ্রিতে কিন্তু আপনার থাকবে না, ওর একটু আলাদা টাইপের গন্ধ হয়। তো আপনারা যারা মনে করেন যে এটা রোপণ করব, এটা রোপণ করার সময় হচ্ছে আপনার যদি কমার্শিয়াল চাষ করেন বারো মাস যে কোনো সময় এটা লাগানো যায়, অসুবিধা নেই। তো যারা কমার্শিয়াল চাষ করবেন তারা আপনার এই শীতটা যেই একটু পড়বে, শীতটা শেষ হবে, এই শীতটা যখন শেষের দিকে, অর্থাৎ জানুয়ারি শেষে এবং ফেব্রুয়ারি প্রথম, এই সময় লাগালে আপনার সবচেয়ে বেটার হয়।
আর যদি এখন লাগান আপনারা, এখন লাগালে পরে আপনি ফেব্রুয়ারি থেকে কিন্তু ফল ধরে যাবে, তিন মাসের মধ্যে আপনার কিন্তু ফল চলে আসবে। আপনারা যে চারা নেবেন সে চারাতেও কিন্তু ফুল এবং ফল থাকবে। এটা আপনার যখনই নতুন পাতা বেরোবে, ছয় থেকে আট ইঞ্চি পাতা বেরোলেই ওটাতে আপনার ফল চলে আসে, যার জন্য আপনার টেনশন নেই। তো কথা কয়ে ধরে এগুলো, কিন্তু এগুলো এতগুলো আমরা রাখতে পারবো না, কারণ এটা আপনার চারা করতে হবে গাছটা থেকে। এটা থেকে চারা করবো আপনার মার্চ মাসে, দেড় বছর না হলে পরে আপনার চারা করা যাবে না। এখন ধরেন এই ডালগুলো আপনার কচি আছে, এগুলো পুষ্ট হবে, তখন আপনার পুষ্ট হওয়ার পর তখন আপনার চারা করা যাবে। এগুলো যেমন আছে দেখছি, এই সবুজ শেষ হচ্ছে এবং এখানে যে গাছের যে কালারটা আসছে, এই কালারটা যখন আসবে কাঠের কালার, তখন আপনার এখান থেকে চারা করা যাবে। আর একটা কথা আপনাদের বলবো, এটা আমাদের নার্সারি আসতে হলে পরে আপনি যদি শিয়ালদাগামী যদি আপনি আসেন তাহলে শিয়ালদা রানাঘাট থেকেও ট্রেন পাওয়া যায়। লালগোলা প্যাসেঞ্জার ধরে বহরমপুরের পরেই আপনার কাশিমবাজার, যেটা বহরমপুরের মধ্যেই, সেখান থেকে আপনি এটা আপনাদের B Ed college, ring road B Ed college বললেই দুই থেকে তিন মিনিটের রাস্তা, দশ টাকা ভাড়া নেয়, আপনার খুব সহজেই কিন্তু আমাদের নার্সারিতে নিয়ে চলে আসবে। আর যদি আপনি হাওড়ার লাইনে আসতে চান তাহলে কাটোয়া লোকাল ধরে চলে আসবেন, বা ওখান থেকে আপনি আবার ট্রেন পেয়ে যাবেন, বা ডাইরেক্ট ট্রেন আপনি মালদা বা ফারাক্কা ট্রেন ধরে ডাইরেক্ট আসতে পারবেন। খাগড়াঘাট রোড স্টেশনে আপনাকে নামতে হবে এবং সেখান থেকে কাছাকাছি, ওখান থেকে আপনি অটো করে আসতে পারবেন। আর কোনো সমস্যা হলে পরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সে নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। আর এই গাছে আপনার খুব বেশি খাবারের বা সারের প্রয়োজন হয় না, খুব বেশি প্রয়োজন হয় না, অল্প মানে পরিচর্যার মধ্যেই কিন্তু আপনি বেনিফিট করতে পারবেন। এখানে আপনার গোল্ডেন পাতি চারা দেখতে পাচ্ছেন আপনারা। আপনাকে বললাম না, চারা অবস্থাতেই আপনি ফুল ফল আপনার চারাতেও পেয়ে যাবেন, এখান থেকে শুরু হয়ে যাবে। এগুলো আপনার ধরেছিল, এগুলো বাচ্চারা তুলে নেয়, তুলে নিয়েছে এগুলো, মানে একসঙ্গে আর কি কন্টিনিউ হবে। ফুল এবং ফল আপনি গাছে একসঙ্গে পাবেন। বারো মাসই অর্থাৎ এমন নয় যে বছরে দুবার হবে, বা অনেকে আবার দুবার হলে সেটাকে বারো মাসই বলে, কিন্তু সেই হিসেবে বারো মাসই বলছি না। কারণ একটা ফলও দেখায়, এইদিকে ভেতরে আছে বলে তুলতে পারেনি। এই দেখেন লেবু ধরে আছে, এটা ভেতরে আছে বলে ওঠায়নি। এই আমাদের আশ্রমের ছোটো বাচ্চারা আছে তো, ওরা খাবারের জন্য নিয়ে যায়, ওদের পারমিশন দেওয়া আছে, ওরা এখান থেকে লেবু নিয়ে যায়। আরও চারা আছে এখানে, দু রকমের চারা পাবেন। এটা হচ্ছে গ্রাফটিং চারা, যেটা আপনাদের বলছিলাম, এটা হচ্ছে গ্রাফটিং চারা, এগুলো হচ্ছে গুটি কলমের চারা। দুই রকমের চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অসুবিধা নেই।